বিসমিল্লাহির রহমানুর রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি গাজী তাইফুর রহমান দুলাল, বিএনপির একজন সাধারণ কর্মী। আগামী বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ জাতীয় সংসদ নির্বাচন দেশের সর্বস্তরের জনগণের প্রতি বিএনপির নির্বাচনের প্রতীক ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে এই জাতির প্রতি বিএনপির যে ঐতিহাসিক অবদান রয়েছে তার সংক্ষিপ্ত বর্ণনা করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠালগ্ন থেকেই এদেশের রাজনীতি, অর্থনীতি ও সামাজিক জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। উনিশশো পঁচাত্তর সালের রাজনৈতিক বিপর্যয় ও দুর্ভিক্ষ পীড়িত ভগ্নপ্রায় বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন শহীদ জিয়া। দূরদর্শিতা, শৃঙ্খলা ও দেশপ্রেমের মাধ্যমে জাতিকে স্থিতিশীলতার পথে ফিরিয়ে আনেন। তিনি সেনাবাহিনী ও প্রশাসনের শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব সুসংহত করেন। যুব সমাজের জন্য কারিগরি প্রশিক্ষণ, আত্মকর্মসংস্থান, কৃষিতে উৎপাদন বহুগুণ বৃদ্ধির মাধ্যমে অর্থনৈতিক পুনর্জাগরণ ঘটান। আজ দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি গার্মেন্টস শিল্প ও প্রবাসী শ্রমিকদের বৈদেশিক রেমিট্যান্স এর ভিত্তি স্থাপিত হয় শহীদ জিয়ার দূরদর্শী নীতির মাধ্যমে। এমনকি বাণিজ্যিক মৎস্য চাষ, বিশেষ করে তেলাপিয়া, পাঙ্গাস ও কার্প জাতীয় মাছের উৎপাদন বৃদ্ধির তারই অবদান। উনিশশো একাশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের পর দীর্ঘ নয় বছর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচারী বিরোধী আপোষহীন আন্দোলন পরিচালনা করে বিএনপি। আমার নিজের রাজনৈতিক পথ চলার সূচনা নব্বইয়ের সেই গণ আন্দোলনের রাজপথ থেকেই। উনিশশো একানব্বই হইতে উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক হইতে দুই হাজার ছয় সাল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান। সীমাবদ্ধতা ও প্রতিকূলতা সত্ত্বেও এ সময়ে শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন, যুগ উপযোগী সিলেবাস প্রণয়ন, বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, নারী শিক্ষার অভূতপূর্ব অগ্রগতি এবং নকলমুক্ত পরীক্ষা ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে শিক্ষা খাতে যুগান্তকারী পরিবর্তন সাধিত হয়। পাশাপাশি রাজস্ব আদায় বৃদ্ধি, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ, আধুনিক ব্যাংকিং ব্যবস্থা এবং অবকাঠামো উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ স্বনির্ভরতার পথে এগিয়ে যায়। পরবর্তীতে দেশি বিদেশি ষড়যন্ত্রের ধারাবাহিকতায় ওয়ান ইলেভেন এবং এরপর প্রায় সতেরো বছরের দুঃশাসন ও ফেসিবাদী শাসন দেশকে গ্রাস করে। ইতিহাসের সেই কলঙ্কিত অধ্যায়ের অবসান ঘটে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। লক্ষ লক্ষ মামলা, হামলা, গুম ও হত্যার মুখেও স্বৈরাচারী বিরোধী আন্দোলনের প্রধান শক্তি ছিল বিএনপি। কোটি কোটি নেতাকর্মী ও সমর্থক বছরের পর বছর নির্যাতন সহ্য করেও রাজপথে সংগ্রাম চালিয়ে গেছে। তাই দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে ধানের শীষে ভোট দিন। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।